পৃথিবীর সবথেকে নির্যাতিত, নিপীড়িত এবং নিগৃহীত জাতি ফিলিস্তিনিরা, যারা নিজ দেশেই জেলখানার কয়েদিদের মতো বাস করছে। কিন্তু ফিলিস্তিনিরা 100 বছর আগেও রাজকীয় হালে ছিল। আসুন সেই ইতিহাস জেনে নেই। প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ফিলিস্তিন ছিল তুরস্ক কেন্দ্রিক অটোমান সাম্রাজ্যের অধীনে। আরব মুসলমানেরা সেখানে ছিল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। 19 শতকের শেষ দিকে উগ্র ইহুদিবাদী আন্দোলন গড়ে ওঠে। ইহুদিদের চোখ পড়ে আরব ভূখণ্ডে। পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিরা ফিলিস্তিনে এসে বাসা বাঁধতে শুরু করে। তাদের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। তাদের উদ্দেশ্য আরব ভূখণ্ড দখল করে আবাসভূমি গড়ে তোলা। এদিকে 20 শতকের শুরুর দিকে তুরস্ককেন্দ্রিক অটোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ইউরোপীয় শক্তিগুলো তাদের প্রভাব বাড়ায়। আরবদের স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের বিরুদ্ধে আরবদের বিদ্রোহ নামায় ব্রিটিশ সরকার। ফিলিস্তিনি ভূখণ্ডে রাষ্ট্র প্রতিষ্ঠায় ইহুদিদেরও গোপন আশ্বাস দেওয়া হয়। 1917 সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণায় ফিলিস্তিনে ইহুদিদের একটি জাতীয় বাসস্থান প্রতিষ্ঠায় সমর্থন জানায়। অটোমান সাম্রাজ্যের পতন হলে ফিলিস্তিনের ম্যান্ডেট অধিকার পায় ব্রিটিশরা। ফিলিস্তিনের দলে দলে ইহুদি অভিবাসী আসতে থাকে। বিরোধিতা সত্ত্বেও সেখানে তারা বসতি গড়ে তোলে। এরপর 1920, 1921, 1928, 1929 এবং 1936 সালে আরবদের সঙ্গে ইহুদিদের সংঘর্ষ হয়। 1933 সালে অ্যাডলফ হিটলার জার্মানির ক্ষমতায় এলে ইহুদিদের উপর নিপীড়ন শুরু করে। সেখানকার ইহুদিরা পালিয়ে ফিলিস্তিনে আসে। ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের তৎপরতা আরও বেড়ে যায়। ব্রিটিশ শাসন এবং ইহুদির দখলদারিত্বের বিরুদ্ধে 1936 থেকে 1939 সালে সংঘটিত হয় আরব বিদ্রোহ। ওই বিদ্রোহ দমন করা হয়। নিহত হয় 5000 আরব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন নিয়ে আরব এবং ইহুদিদের মধ্যে বৈরিতা বেড়ে যায়। ফিলিস্তিনদের উপর ম্যান্ডেট ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। একই সঙ্গে এই ভূভাগ্য নির্ধারণে সদ্যগঠিত জাতিসংঘকে অনুরোধ জানানো হয়। 1947 সালের 19 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে পৃথক ইহুদি এবং আরব রাষ্ট্রের পক্ষে ভোট দেয়। আরবদের বিরোধিতা সত্ত্বেও পরিকল্পনাটি এগিয়ে যায়। ব্রিটেন এবং আমেরিকার নীল নকশায় ইহুদিদের রাষ্ট্র প্রতিষ্ঠা পথ প্রশস্ত হয়। 1948 সালের 14 মে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি ম্যান্ডেট ছেড়ে দেয়। ওই দিনেই ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয়।
পরদিন আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। যুদ্ধে আরবরা পরাজিত হয়। উল্টো প্রস্তাবিত আরব রাষ্ট্রে একটা বড় অংশ দখল করে ইজরায়েল। 7.5 লাখ ফিলিস্তিনি শরণার্থী হয়। মিত্রদের সহযোগিতায় এবং আশকারায় দিন দিন অপ্রতিরোধ্য হয়ে ওঠে ইজরায়েল। 60-এর দশকে পারমাণবিক বোমার মালিক হয় ইহুদিরা। দখলদারি এবং বর্বরতাও বাড়তে থাকে। ইসরায়েলের একগুঁয়েমি এবং নৃশংসতায় ফিলিস্তিনিদের দুর্দশা বাড়তে থাকে। আরব ইসরায়েলের মধ্যে 1956, 1967, 1973 সালে তিনটি যুদ্ধ হয়। এতে ফিলিস্তিনদের ভাগ্যে দুর্ভোগ ছাড়া আর কিছুই জোটেনি। মুক্তির সংগ্রামের লক্ষ্যে 1964 সালে প্রতিষ্ঠিত হয় প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLO। 1968 সাল থেকে 2004 সাল পর্যন্ত ইয়াসির আরাফাত ছিলেন সংগঠনটির চেয়ারম্যান। তিনি ফিলিস্তিনের শীর্ষস্থানীয় রাজনৈতিক দল ফাতাহর নেতা ছিলেন। ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করতে 1987 সালে গঠিত হয় আরেক দল হামাস। তাদের রাজনৈতিক, সামাজিক এবং সামরিক শাখা রয়েছে। কট্টরপন্থী সংগঠনটি ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। ক্ষমতা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জের ধরে ফিলিস্তিনের দুই অংশ পশ্চিম তীর এবং গাজা 2007 সালের আগস্ট মাসে চলে যায় দুই আলাদা দলের নিয়ন্ত্রণে। সেই থেকে মাহমুদ আব্বাসের নেতৃত্বে ফাতাহ পশ্চিম তীরে এবং খালেদ মিশালের নেতৃত্বে হামাস গাজায় শাসন করে আসছে। প্রিয় দর্শক, ফিলিস্তিনের এই পরাধীনতার দায় কার? এর সমাধানেই বা কি? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।